এই বিল্ডিংটার পুরোপুরি কাজ 2022 সালে ফেব্রুয়ারিতে শেষ করছিলাম। আসসালামু আলাইকুম। বিল্ডিংটা মূলত আমার কফিলের মামুর বিল্ডিং, বাট এই বিল্ডিংটার পুরা দায়িত্ব ছিল আমার কফিলের আন্ডারে। আরবিতে বললে মুসলিয়াত বলে। কফিলের দায়িত্ব থাকা মানে আমার থাকা। এখন কথা হচ্ছে হঠাৎ করে এই বিল্ডিংয়ে কেন? এখন বর্তমানে কফিলের বাইরের যে বিল্ডিংয়ে কাজ চলতেছে এটার ভিতরে মোটামুটি রঙের কাজ বা অন্য অন্য কাজ চলতেছে। এর মধ্যে বাইরে কাজ করার কথা বলতেছে, রং এর কাজ। এখন কফিলে বলতেছে যে আমার মামুর ঘরে যে রংটা করছে ওইটা অনেক ভালো, ওই রংটাই আমরা করব। ভালো কথা, সেম রং করবে, বাট একটা সমস্যা হয়ে গেছে, সেটা কি আমরা পুরাতন রঙের নাম্বারটা পাচ্ছি। নাম্বারের জন্য টেনশন ছিল না, কেননা আমি জানি যে রং দেখাইলে নাম্বারটা বাইর করতে পারবো। আর আমার ওইখানে ডকুমেন্ট আছে, আমি সবসময় নিয়ে আসতাম, আমার মোবাইল নাম্বার আছে, আমার নাম আছে। বাট ওইখানে গিয়ে কম্পিউটারে আমার মোবাইল নাম্বার নাম দেওয়ার পরেও পুরাতন হিসাবগুলো আসতেছে না, কেননা ওইখানে জৈতুনে আগে যে ম্যানেজার ছিল ও চেঞ্জ হয়ে গেছে। নতুন ম্যানেজারে পুরাতনটাকে কল দিছে, ও কল রিসিভ করতেছে না। ও জানে কোনো কাস্টমার কোনো সমস্যায় পড়ছে, ওকে খুঁজতেছে, এই জন্য ও কলটা রিসিভ করবে না, জানি একটু ফেরা দেবে। পরে খোঁজ নিয়ে দেখলাম ও অস্কার প্রিন্টে আছে, সেখানে গেলাম, সেখানেও পাইলাম না। সেখান থেকে বলতেছে যে ও এখন জাজিরা প্রিন্টে চলে গেছে, ওইখানে গেছি, ওইখানেও পাই নাই। যাই হোক, অনেক খোঁজাখুঁজি করার পরেও ম্যানেজারকে পাই না। বাট আলহামদুলিল্লাহ আবার জৈতুনে গিয়ে পরে আমার নাম্বারটা দিয়ে আমার নামটা দিছি, তারপরও আসতেছে না। এরপরও একটা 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 করে দেখছে আর দেখতেছে আমার নামের আগে বাঙালি লেখে রাখছে। অবশেষে আজকে সারাদিন অনেক দৌড়াদৌড়ি করার পরে রংগুলা কিনতে পারছি। কিনে গাড়িকে সাথে নিয়ে পিছনে পিছনে, ড্রাইভারও নতুন, ও চিনতেছে না, ওকে নিয়ে বিল্ডিংয়ে আসলাম। সো আজকের জন্য এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।